এই জাস্ট আমরা ঘুম থেকে উঠলাম। এখন কটা বাজে? 5টা বেজেছে। এই যে মহিলা বই খাতা নিয়ে এসছে। তুমি কি করবে? কি করবে বলো? এটা তো মা এঁকে দিয়েছে, তুমি কি করবে? স্কেচ পেন নিয়ে এসছে। পড়ো পড়ো। বই কোথায় তোমার?
বই
কোথায়? নিয়ে আসো, যাও নিয়ে আসো। বই এখানে আসো।
আচ্ছা।
এটা কি?
1,
তারপর?
2, 3, 4,
তারপর? তারপর? তারপর?
5, 7,
তারপর? 6, তারপর?
6, 7, 9, 8, 9, 8।
তারপর? 8, তারপর? তারপর? আচ্ছা।
A B C D E F G H I J K L K A B C D E H I J
F G, তারপর K L M N O P Q S T P T না Q R S T.
O A P
তারপর
B
C কোথায়?
X
mu.
Dog W W
তারপর?
Egg Frog
তারপর? তারপর? গার্ল। তারপর?
Egg
হেন। তারপর?
Horse
তারপর জেতে জে
Jackal
Joker K
Cat Yaya
L আর লায়ন নেই ওখানে, ল্যাম্প আছে ওটা মা। এটা কি? এম।
Monkey
তারপর N
Net
O P
O O Bella
Q Q
Q
queen.
T
আরে
Yo Roll
রোজ। আচ্ছা র্যাটও হয়।
Sheep
এ শিপ। আচ্ছা তারপর টিতে
T
toy toy
Joy Toy
toy train.
J.
Tree. ইউতে কি?
U. Shut
ছাতা। এটা কি ইউতে?
Shut
ছাতা কি?
Shut
umbrella.
Shut
umbrella.
U. U.
ভিতে কি? ভিতে?
V. Bed.
W.
Watch.
X.
K.
Xmas.
Y. Yet.
Z.
U.
জু। বাবা, আচ্ছা, আর কি জানো তুমি?
What you like?
আর কি কি জানো তুমি? দেখি, দেখা যাক।
Ah. Ah.
এটা কি?
Ah.
এটা কি?
Ah.
অ।
O.
তারপর?
Ah. J.
এটা?
D. A. D. D. L. L. A. I. O. O.
বাহ, এটা জানিস? এটা কি? এইটা মাই ভুলে গেছে।
My.
Chandrabindu অবধি মা ভুলে গেছে।
বাবা।
অনেক পড়াশুনো, ঘুম থেকে উঠে অনেক পড়াশোনা হয়ে গেছে।
বলো।
বলো tata.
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 Bye bye.